আচ্ছা মা, গরমের দিনে যেন কোন মাছটা ছোটবেলায় বাবা খুব খেতে বলতো?
ফলই মাছ ফলই মাছ খাওয়া খুব উপকার, আর জিরে আদা বাটা দিয়ে রাঁধলে ওইটা খেতেও উপকার আর খাওয়াও দরকার গরমে।
তো চলুন বন্ধুরা, আজকে সবাইকে ফলই মাছ রান্নাটাই দেখাই। তো যেমন কথা তেমন কাজ, বাজার থেকে ফলই মাছ কিনে এনে আমরা নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। ম্যারিনেট করে এটাকে আমরা ভালো করে তেলে ফ্রাই করে নেব। যেহেতু ফলই মাছে কাঁটা বেশি, তো এক্ষেত্রে ফলই মাছটা অনেকেই হয়তো খেতে অসুবিধা হয়, কিন্তু ফলই মাছটা এতটা উপকারী এবং টেস্টি বন্ধুরা, তো সেক্ষেত্রে যদি আপনারা খান এর উপকার কিন্তু প্রচুর পরিমাণে। তো ফলই মাছটা আমরা ভালো করে নুন হলুদ মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নেব। এই ফলই মাছটা কিন্তু ভীষণ যে কড়া করে ভাজতে হবে তা না, নর্মাল একটা মিডিয়ামভাবে ভাজলেই কিন্তু ফলই মাছটা হয়ে যাবে। দেখুন ফলই মাছটা একটা পার্ট ভালো করে ভাজা যেই হয়ে গেছে, আমরা উল্টে পাল্টে আরেকটা পার্ট আমরা ভেজে নিচ্ছি। এবার অনেকেই বলবেন যে মাছের সাইজটা বেশ বড় বড়, আগে কি বললাম এই মাছের কাঁটাটা বেশি, তো সেই জন্য হয়তো অনেকেই খেতে ভালোবাসে না। তো আমরা বাজার থেকে কিন্তু একটাই মাছ কিনে এনেছিলাম। তো এই মাছটা বাবা আর মা দুজনেই খেয়েছিল। আমরা একটু কাটার জন্য মাছটা অ্যাভয়েডই করি, কিন্তু কাটা বেছে দিলে কিন্তু বন্ধুরা খেতে দারুণ লাগে। তো চলুন তাহলে রেসিপির পরবর্তী পার্টে চলে যাওয়া যাক। আমরা ফলি মাছটা ভালো করে ভেজে তুলে রাখার পর যে মাছ ভাজার তেল ছিল তার মধ্যে আমরা একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটা জিরে ফোড়ন দিয়ে নেওয়ার পর ফোড়নটা যেই জিরে হয়ে গেছে তার মধ্যে আমরা হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার কারণে তেলটা কিন্তু চারিদিকে ছিটকাবে না, এটা একটা কিন্তু রান্নার ছোট্ট টিপস। তারপরে আমরা এর মধ্যে দিয়েছিলাম আদা বাটা এবং জিরে আর ধনে গুঁড়ো। জিরে এবং ধনে গুঁড়ো আদা বাটা দিয়ে ভালো করে আমরা এই মশলাটাকে কষাবো। সাথে আমরা কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুসারে কাঁচা লঙ্কাটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তারপরে আমরা ভালো করে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছেড়ে দেয় এবং সুন্দরভাবে মশলাগুলো কষে যায়। আমরা আগে থেকে কিন্তু আলুটাকে ভেজে তুলে রেখেছিলাম। এক্ষেত্রে যদি আপনারা কেউ কাঁচা আলু ইউজ করতে চান তাহলে এরকম ঝোল মানে মশলা যখন কষাবেন তখনই কিন্তু আপনাকে আলুটা দিতে হবে, এবং আলুটা যদি একটু শক্ত পরিমাণের আলু হয় বা নতুন আলু হয় তখন কিন্তু আগে থেকে আলুটাকে কিন্তু একটু ভেজে তারপরেই কিন্তু মশলা কষানোর মধ্যে দেবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। দেখুন আমরা তারপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে করে রাখা গরম জল আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম এবং তার সাথে আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমরা একে একে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আমাদের ওয়েট করতে হবে ঝোলে যতক্ষণ না বলক ওঠে। দেখুন ঝোলে বলক অলরেডি উঠে গেছে। এরপর আমরা কি করবো, একে একে যে ভাজা মাছটা আমাদের কাছে ছিল সেটা আমরা দিয়ে নেব এবং ভালো করে ঝোলের সাথে এই মাছটাকে আমরা কিন্তু অলরেডি ফুটিয়ে নেব। এই গরমে এই যে রেসিপিটা আপনাকে বললাম, প্লেন একদম আদা জিরে বাটা দিয়ে এই যে ফলই মাছের ঝোলটা, এটা লেবু দিয়ে দুপুরবেলা জাস্ট একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমরা মাছ খাই না হয়তো কাটার জন্য, কিন্তু এই ঝোলটা দিয়ে আমি বা আমার দিদি খেতে ভীষণ ভালোবাসি। এবং এই মাছটা অবশ্যই তখন বাড়িতে বেছে দিয়ে দেয় মাঝে মধ্যে, বা অনেক সময় বাছার চেষ্টা করি। যেহেতু আমরা একটু বড় সাইজের ফলই মাছটা এনেছি, কাটার পরিমাণটা একটু কম হয়, কিন্তু ছোটো সাইজের ফলই মাছে কাটার পরিমাণটা একটু বেশি হয়। তো এক্ষেত্রে আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের নিত্য নতুন রেসিপির জন্য এবং গরমের দিনে এরকম ভালো প্লেন সিম্পল রেসিপির জন্য অবশ্যই আমাদের পেজে নজর রাখবেন। আপনারা অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট দিচ্ছেন বন্ধুরা, এই ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাবেন যাতে আগামী দিনে আপনাদের আরও নতুন নতুন ভিডিও করে আপনাদের উপহার দিতে পারি। দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে এই প্লেন পাতলা গরমের দিনে ঝোলটা। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের দিনে কিন্তু এরকম ঝোল খেলে নিজেদের সুস্থ রাখা অনেক পরিমাণে সুবিধা হবে। অনেক পরিমাণে জল খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কারণ ভালো থাকার জন্য এবং লাইফে চলার জন্য কিন্তু নিজেকে সুস্থ রাখতে হয়। টাটা বন্ধুরা, ধন্যবাদ।